আমাদের টিভি নাটকের এবং মঞ্চের খুব জনপ্রিয় একজন মানুষ আমিন আজাদ, কেমন আছেন?
হ্যাঁ, সে তো অনেক আধুনিক মানুষ, মানে তার সাথে কাজ করে খুবই ভালো লেগেছে। এত ফ্রেন্ডলি ছিল সে, আমরা মানে তার সাথে খুব আনন্দের সাথে কাজ করতাম এবং সে খুবই হেল্পফুল। হ্যাঁ, অনেক স্মৃতি মনে পড়ে, অনেক স্মৃতি আছে। আমরা শুটিংয়ের পরে আমি, তুষার ভাই, সালমান শাহ, শমী কায়সার, আমরা একটু আড্ডা মারতাম এবং আমরা আশুলিয়া যখন শুটিং করতাম, শুটিং শেষে আমরা একটু নৌকা ভ্রমণে যেতাম। এগুলো খুব মনে পড়ে। যাওয়ার সময় অনেক সময় তার গাড়ি করে গিয়েছি, এগুলো আসলে ভোলার মতো না।
নাটকটা কি আসলে সালমান শাহ চলচ্চিত্রে প্রবেশের আগে?
না, তখন হ্যাঁ, তখন সে অলরেডি চলচ্চিত্র হিট নায়ক সে। এরই মাঝে সে একটু সময় বের করতে পেরেছিল এবং সে আমাদের সাথে মনে হয় ছয় সাত পর্বে আমাদের ওই ধারাবাহিক এসেছিল। সালমান শাহর অভিনয় দুর্দান্ত, মানে ওই সময়ে বাংলাদেশের একজন হিরো, তার সব কিছু মিলিয়ে, তার ড্রেস আপ, তার অ্যাক্টিং সব কিছু মিলিয়ে সে সময়ের চাইতে এগিয়েছিল। আমাদের নাটকটার, ধারাবাহিক নাটকটার নাম ছিল ইতিকথা। জি হ্যাঁ, মামুনুর রশিদের রচনায়। হ্যাঁ, ওইটা আমার জীবনে প্রথম বাংলাদেশ টেলিভিশনে ধারাবাহিক নাটক এবং সৌভাগ্যক্রমে আমাদের যেই একটা জুটি ছিল আমার সাথে তুষার ভাইয়ের জামাল কামাল, সেটি অনেক জনপ্রিয় হয়, দর্শকপ্রিয়তা পায়। তো এটা আমার জন্য অনেক সৌভাগ্য যে এখনও মানুষ আমাকে জামাল কামাল এসে কামাল নামেই চিনে। আমার নাম যে আমিন আজাদ, এটা অনেকেই জানে না। হ্যাঁ, সেটাই। এটা তো বলার অপেক্ষা রাখে না, খুবই ভালো লাগছে, কারণ অনেকদিন পর পর আমাদের এইভাবে দেখা হয় আমাদের অভিনয় শিল্পী সংঘের সকল অভিনেতা ও অভিনেত্রীদের সাথে। আর আজকে যেটা সবচেয়ে আনন্দের ব্যাপার সেটা হলো যে আমরা অনেকে পরিবারের সদস্য সদস্যদেরকে নিয়ে আসতে পেরেছি। আমিও সস্ত্রীক এসেছি, আমার সাথে আমার স্ত্রী আছেন। এই এদিকে আসো, তো আমরা আসো। হ্যাঁ, তো আমরা অনুষ্ঠানটা উপভোগ করছি। এখনও পর্যন্ত যেটুকু আয়োজন ছিল খুবই চমৎকার, খাওয়া দাওয়া থেকে শুরু করে সাংস্কৃতিক সাংস্কৃতিক অনুষ্ঠান খুব সুন্দরভাবে আয়োজন করেছে এবং আশা করি শেষ পর্যন্ত অনুষ্ঠানটা খুবই সুন্দরভাবে হবে, এটাই আশা রাখছি। এটা আসলে প্রেক্ষাপট তো মানে পরিবর্তন হয়, সময়ের সাথে সাথে অনেক কিছু বদলে যায়। এখন তখন তো মোবাইলের ছিল না, এখন মোবাইলের যুগে অনেক পরিবর্তন আপনারা দেখতে পাচ্ছেন, এখন হাতের মুঠোয় সব কিছু। তো সুতরাং এখনকার যে পরিবর্তন, এখন আপনি যদি আগের দিনের সাথে তুলনা করতে চান তাহলে সেভাবে তো আসলে হবে না। সেই হ্যাঁ, সব কিছু, হ্যাঁ সেটাই। Okay, thank you.